ফরিদপুরের বোয়ালমারী উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হলেন যারা। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। পাঁচই জুন বুধবার অনুষ্ঠিত হয়েছে চতুর্থ ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। তারই প্রেক্ষিতে ফরিদপুরের বোয়ালমারী উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল আটটা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে বিকাল চারটা পর্যন্ত ভোটগ্রহণ চলতে থাকে। টানা চতুর্থবার উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এম মোশাররফ হোসেন মুসামিয়া। তিনি দোয়াত কলম মার্কা নিয়ে মোট ভোট পেয়েছেন তেতাল্লিশ হাজার দুইশো ছত্রিশটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জেলা যুবলীগের সদস্য শরীফ মোহাম্মদ সেলিমুজ্জামান লিটু ঘোড়া মার্কা নিয়ে ভোট পেয়েছেন চৌত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি। এ উপজেলায় পুরুষ ভাইস চেয়ারম্যান পদে চশমা মার্কা নিয়ে নির্বাচিত হয়েছেন এম এম শফিউল্লাহ সাফি। তিনি পেয়েছেন আটত্রিশ হাজার নয়শো সতেরো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে রাহাদুল আক্তার তপন উড়োজাহাজ মার্কা নিয়ে ভোট পেয়েছেন ছত্রিশ হাজার একশো তেত্রিশ ভোট। ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল মার্কায় চব্বিশ হাজার একশো উননব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোসাম্মদ শাহনাজ বেগম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনিকা রাজবংশী বৈদ্যুতিক পাখায় পেয়েছে তেইশ হাজার একশো চুয়াল্লিশ ভোট। সরেজমিনে বিভিন্ন কেন্দ্র ঘুরে এবং রিটার্নিং কর্মকর্তার মাধ্যমে জানা যায়, উপজেলার কোথাও কোনো কেন্দ্রে অপ্রীতিকর ঘটনা ও বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। এই ছিল আজকের মতো এম ভিশন টিভি সংবাদ। খোদা হাফেজ।